আমি বিএনপির, বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেবের প্রত্যেকটা প্রোগ্রাম, এই পনেরো বছর আন্দোলন সংগ্রামের প্রতিটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছি। আমি জীবন বাজি রেখে রাজনীতি করতেছি এবং দলের নিবেদিত কর্মী। দলের জন্য আমি আমার জীবন উৎসর্গ করে দিতে আমার কোনো দ্বিধা নাই।
স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ অনুষ্ঠান রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠান। প্রিয় দর্শক, আজকের রাজনৈতিক মঞ্চ অনুষ্ঠানে আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন জনাব শফিকুল ইসলাম। তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য পদে রয়েছেন এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন। আমরা তার কথাগুলো শুনবো এবং সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব। জনাব শফিকুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আপনার রাজনৈতিক ক্যারিয়ার দিয়ে শুরু করতে যাচ্ছি। কোন কোন পদ পদবিতে ছিলেন বা এখন আছেন, একেবারে সংক্ষেপে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে ধন্যবাদ। আমি সর্বপ্রথমে আমার এলাকা নাসিরনগর নির্বাচনী এলাকা আপামর জনসাধারণ এবং বিএনপির সর্বস্তরের কর্মী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি নাসিরনগর বিএনপি ছাত্রদল ছাত্রদল যুবদল সেই উনিশশো চুরাশি সাল থেকে এগুলোর সাথে জড়িত। আমি সক্রিয়ভাবে নাসিরনগর উপজেলা ছাত্রদলের সাথে জড়িত হই উনিশশো চুরাশি সালে। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ হোস্টেলের সভাপতি চুরাশি পঁচাশি সালে ছাত্রদলের হই। তারপর আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সহসভাপতি ছিলাম। নাসিরনগর উপজেলা বিএনপির জয়েন্ট কনভেনার ছিলাম, বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম। তারপর আমি জেলা বিএনপিতে কাজ করতেছি। নাসিরনগর তথা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির রাজনীতির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত প্রায় চল্লিশ বছর যাবৎ। এই চল্লিশ বছরই আমি নাসিরনগর বিএনপি এবং অঙ্গ সংগঠন, ইভেন নাসিরনগর উপজেলার যে ওয়ার্ড পর্যায়ে যে বিএনপি ওয়ার্ড কমিটির যে গঠন, সেটা আমি যখন বিএনপির সেক্রেটারি ছিলাম, সৈয়দ মোর্শেদ কামাল সাহেব তখন আমাদের বিএনপির নেতা ছিলেন, ওনাকে নিয়ে আমি ওয়ার্ড লেভেলের রাজনীতি, ওয়ার্ড লেভেলে বিএনপিকে সংগঠিত করার জন্য আমি কাজ শুরু করি এবং ওয়ার্ড বিএনপির মাধ্যমে ইউনিয়ন কমিটি করা, ইউনিয়ন কমিটির মাধ্যমে উপজেলা কমিটি করা, সেটা আমার সময় ঠিক করি ঠিক করি। সেই সময় থেকে আমি নাসিরনগর বিএনপিকে সংগঠিত করে আসছি। আমি বর্তমানে নাসিরনগর বিএনপির মধ্যে সবচেয়ে সিনিয়র। সেই জন্য আমি মনে করি যে আমার দল দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়া এবং আমার দলের বর্তমানে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব সব কিছু অবগত আছেন এবং উনি ছাত্রদল, যুবদল শুরু থেকে যে আমি বিএনপি করতেছি সেটাও ওনার।
আচ্ছা, আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আমরা দেখেছি কোটা বিরোধী আন্দোলন থেকে ছাত্র জনতার যে বৈষম্য বিরোধী আন্দোলন সেটি শুরু হয়েছে এবং এক পর্যায়ে তা প্রকট আকার ধারণ করেছে এবং এক দফা দাবির মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। সেই পতনের পর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন। আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, তারা আসলে যে কটি মাস অতিক্রম করেছেন তাদের সফলতা কতটুকু, ব্যর্থতা কতটুকু এবং তাদের কাছে আপনার প্রত্যাশা কি? আরেকটি বিষয় আপনি অ্যাড করবেন, সেটি হচ্ছে আপনার নাসিরনগর উপজেলা আমরা মাঠ জরিপে দেখেছি আপনি আগামী দিনে সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছেন, সেটি আপনি আসলে এই বিষয়টা ক্লিয়ার করবেন এবং দল থেকে মনোনয়ন চাইলে কতটা আপনি দল থেকে মনোনয়ন পাবেন। সর্বশেষ নাসিরনগর উপজেলা নিয়ে আপনার পরিকল্পনা জানিয়ে আমরা শেষ করে দেব।
বিগত জুলাই অগাস্টে যে আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এবং সরকার প্রধান শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হয়েছে, সেই আন্দোলন যদিও বৈষম্য বিরোধী ছাত্ররা সামনে ছিলেন এবং বৈষম্য বিরোধী নিয়ে সেই আন্দোলনটা শুরু হয়, কিন্তু আন্দোলনকে পিছন থেকে গাইড, একমাত্র গাইড দিছে এবং আন্দোলনকে অভিষ্ট লক্ষ্যে এক দফার দিকে নিয়ে যাওয়ার জন্য যে কারিসীমা বা যে যেগুলা পিছন থেকে যে কারিসীমা করছেন এবং যেভাবে ব্যাকিং করছেন, সেটা আমি মনে করি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব, ওনার ইন্সপাইরেশনে এবং ওনার তত্ত্বাবধানেই আন্দোলনটা এই পর্যায়ে যায় পড়ছে এবং আমরা এক দফার আন্দোলনের মাধ্যমে যে এই সরকারকে পতন করা সম্ভব হয়েছে।
আপনি আমরা শুনবো, জানতে চাচ্ছি মাঠ জরিপে দেখেছি আপনি সংসদ সংসদ সদস্য পদপ্রার্থী হওয়ার জন্য আপনি দলের কাছে মনোনয়ন চাইবেন, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন এবং দল মনোনয়ন দেবে কতটা আশাবাদী বা কেনই বা দেওয়া উচিত?
আমি ছাত্রদল সংগঠিত করছি, যুবদল করছি, বিএনপিকে সংগঠিত করছি। নাসিরনগর বিএনপিতে গিয়ে এবং পরীক্ষিত দলের সৈনিক, কর্মী বা নেতা বলেন, আমি মনে করি আমি কাজে সেই সুবাদে নাসিরনগর থেকে যে নমিনেশন দেন সেটা আমাকে দিবেন এবং আমি হান্ড্রেড পার্সেন্ট সেটা প্রত্যাশী এবং আমার বিশ্বাস আমার নেতা তারেক সাহেব কর্মী মূল্যায়ন করেন, সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে আমাকে উনি মূল্যায়ন করবেন। আমি বিএনপির জন্য চল্লিশ বছর কাজ করতেছি। আমি বিএনপির বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেবের প্রত্যেকটা প্রোগ্রাম, এই পনেরো বছর আন্দোলন সংগ্রামের প্রতিটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছি। আমি জীবন বাজি রেখে রাজনীতি করতেছি।
এবং দলের নিবেদিত কর্মী, দলের জন্য আমি আমার জীবন উৎসর্গ করে দিতে আমার কোনো দ্বিধা নাই। এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদেশ, তারেক জিয়ার আদেশ বাস্তবায়ন করার জন্য যদি আমার সব কিছু বিলীন করে দিতে হয় সেটা দিয়েও আমি করব। সেই জন্য আমার মতো পরীক্ষিত সৈনিকরা যদি দল মূল্যায়ন না করে কাকে করবে? হাইব্রিড যারা আসবে তারা তো সুবিধার জন্য রাজনীতি করবে, তারা দল নমিনেশন পাবে না, তারা চলে যাবে। আমি তো কোনো কিছু না পাইলেও দলের জন্য জীবন দিব, কাজে আমাকে মূল্যায়ন করবে, আমার সেটা বিশ্বাস আছে।
নাসিরনগর নাসিরনগরের আসলে বর্তমান পরিস্থিতি, উপজেলার উপজেলাটার পরিস্থিতি কেমন, এবং আপনি যদি কখনো পার্লামেন্ট মেম্বার হতে পারেন আসলে এই উপজেলাকে নিয়ে আপনার পরিকল্পনা আছে কিনা ডেভেলপমেন্টের?
সত্যিকারভাবে ডেভেলপমেন্টের ক্ষেত্রে নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া অন্যান্য জেলার উপজেলার চেয়ে অনেক পিছিয়ে আছে। আমি আমার একটা এটা প্রত্যাশা এবং আকাঙ্ক্ষা, অভিপ্রায় যে যদি আল্লাহ রহমত হয়, দল আমাকে মনোনয়ন দেয় আর আমি নাসিরনগর জনগণের ভোটে নির্বাচিত হইতে পারি, নাসিরনগরকে অন্যান্য উপজেলার চেয়ে আরও একটু আগায় নেওয়ার নিয়ে যাওয়ার জন্য এটা আমার একটা অভিপ্রায়, প্রত্যাশা এবং এটা আমি মাইন্ড সেট করে রাখছি কীভাবে নিয়ে যেতে হবে। কারণ নাসিরনগর উন্নয়নের জন্য কোথায় কীভাবে উন্নয়ন করতে হবে সেটা আমার সব জানা আছে। আমি যে বিএনপি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই হারুন সাহেব মন্ত্রী ছিলেন, ওনার সাথে আমার ভালো রিলেশন ছিল, আমি জানি। সাত্তার সাহেবের সাথে আমার একটা গুড রিলেশন ছিলেন। দুই হাজার থেকে দুই হাজার ছয় পর্যন্ত উনি বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। আমি ওনার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে আমি ওই মন্ত্রণালয়গুলো এক্সারসাইজ করছি। সেই হিসাবে আমি মনে করি যে নাসিরনগরকে একটা উন্নয়নের দ্বার প্রান্তে এবং নাসিরনগরকে আধুনিক এবং আদর্শ নাসিরনগর হিসেবে একটা রূপ দেওয়া বা নাসিরনগর গড়ে তোলার জন্য আমার যে প্রত্যাশা, এটা বাস্তবায়ন করা আমার সহজ হবে, বেশি কঠিন হবে না আমার জন্য।
সর্বশেষ যারা দেখছেন আপনার উপজেলার ভোটারদের উদ্দেশ্যে একটি বার্তা দিয়ে আমরা শেষ করব।
আমার উপজেলার ভোটারদের কাছে আমার অনুরোধ, নাসিরনগর মানুষ সহজ সরল, আমরা সবাই সামাজিক সম্প্রীতি বজায় রেখে সে আমরা অতীতে চলে আসছি। নাসিরনগরে আমাদের মধ্যে সামাজিক সম্প্রীতি আছে। আমার ধারণা যে নাসিরনগর দু একজন লোক হামলা মামলা সাথে জড়িত হওয়ার কারণে এরা নাসিরনগরের জনগণ থেকে বিতাড়িত হয়েছে। নাসিরনগরের জনগণ এদেরকে ভালো চোখে দেখে নাই। এখনও যারা হামলা মামলার সাথে জড়িত এবং নাসিরনগর জনগণ যারা ভয়ভীতি প্রদর্শন করে এসে ভোট বা মানুষের জিম্মি করতে চায়, তাদের থেকে দূরে থাকতে চায়। সেই জন্য নাসিরনগর মানুষের প্রত্যাশা আমাদের মতো ভদ্র এবং যারা উন্নয়ন এবং রাজনৈতিক আদর্শে বিশ্বাসী তাদেরকে ক্ষমতা দেখতে চায়। সেই সুবাদে আমি নাসিরনগর মানুষের কাছে আমার একটা প্রত্যাশা থাকবে, আমার জন্য দোয়া করে যাতে আমি দলের নমিনেশন নিয়ে এসে নাসিরনগর জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে নাসিরনগর উন্নয়নের দিকে নিয়ে যেতে পারি, সেইটাই আমার নাসিরনগর মানুষের কাছে প্রত্যাশা।
ধন্যবাদ।